পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এবছর যেন পর্যটনের নতুন কেন্দ্রবিন্দু। স্থানীয় হোটেল, লজ এবং রিসর্ট ব্যবসায়ীদের মতে, বড়দিন থেকে নতুন বছরের শুরু পর্যন্ত পর্যটকের যে ঢল নামতে চলেছে তা অনেক জনপ্রিয় পর্যটন কেন্দ্রকেও পিছনে ফেলবে। বাঘমুন্ডি হোটেল, লজ অ্যান্ড রিসর্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত কুমার জানান, আগে কখনো এমন বুকিং আমরা দেখিনি। ডিসেম্বরের পঁচিশ তারিখের আগে থেকেই প্রায় সব হোটেল, রিসর্ট এবং হোমস্টে ফুল হয়ে গেছে। এবার অযোধ্যা পাহাড় দীঘা, দার্জিলিংকেও টক্কর দেবে বলে মনে হচ্ছে। যদিও তাদের একমাত্র উদ্বেগ, বন্ধ থাকা কয়েকটি ট্রেন পুনরায় চালু না হওয়ায় অনেক পর্যটক সহজে পৌঁছতে পারছেন না। যদি রেল পরিষেবা স্বাভাবিক হয় তাহলে পর্যটকের সংখ্যা আরও বাড়বে বলে আশা স্থানীয়দের। একই মত জানিয়েছেন রিসর্ট ব্যবসায়ী পার্থ সাহা ও দয়াল চন্দ্র মাহাতো। এদিকে কলকাতা থেকে ঘুরে আসা পর্যটক সুনীল দাস জানান, অনেক আগে চেষ্টা করেও রুম পাইনি, বুকিং ফুল থাকায় আমরা পরিকল্পনার আগেই চলে আসি।
পুরুলিয়াতে আমরা প্রচণ্ড ভিড়, হোটেল রুম পাওয়া যাচ্ছে না। আমরা অনেক আগে চলে এসেছি, পঁচিশে ডিসেম্বরের আগে আসার কথা ছিল আমাদের। পঁচিশে ডিসেম্বরে দাও আমরা রুম টুম কিছুই পাচ্ছি না, তার জন্য আমরা অনেক আগে চলে এসেছি।
চলছে, ব্যবসা ভালোই চলে যাচ্ছে আমাদের। না জানি এই বছর এই দার্জিলিংটাকেও পিছিয়ে দেবে আমাদের অযোধ্যা। এই আমার যে এই নিজ রিসর্ট আছে তাতে এখনো বুকিং আছে এক তারিখ থেকে, বুঝতে পারলেন, পুরো ডিসেম্বরটা খালি নেই আর। তাই আশা করি ব্যবসা ভালোই চলবে বা চালাতে যেন পারি।
পর্যটকদের জন্য আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন
আমরা ব্যবস্থা নিয়েছি আপনার এই যে থাকা খাওয়া প্যাকেজ তো প্যাকেজ, বুঝলেন, ওনার মানে কথা মতো আর কি, পার্টির কথা মতো হয়।
বলো?
হ্যাঁ, এখনো যে বুকিং হয়েছে তাতে আমরা রুম দিতে পারছি নাই, ওই একটু দুটো রুম রয়েছে, তাতে সেখানে যদি আপনার পনেরো বিশ জন রয়ে যায় তাহলে তখন তো পারা যাচ্ছে না রুম।
সোনকুপি বাঞ্জারা ক্যাম্প। তাছাড়াও এখানে বাঘমুন্ডি হোটেল অ্যান্ড লজ ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছে আমি। তো এখানে এবারে পর্যটকদের আনাগোনা তো শুরু হয়েইছে, মানে মোটামুটি শীত পড়তেই আমরাও একটা আভাস পেয়ে গেছি যে আমাদেরও তৈরি হতে হবে। তো এবারে আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি এবং পর্যটকদের আনাগোনাও কিন্তু ভীষণভাবে বাড়ছে এবং এখানে এখনই কিন্তু আমরা সে বিষয়টা লক্ষ্য করতে পারছি।
বুকিং কি করে হয়েছে?
বুকিং বলতে আমাদের মোটামুটি ডিসেম্বরের কুড়ির থেকে কুড়ির পর থেকে মেনলি ফ্লোটা চালু হচ্ছে। তো তারপর থেকে ডিসেম্বরের লাস্ট উইকেন্ড যেটা আছে ওটা তো প্রায় ফুল আছেই সবাইকার। এবং এখানে এই খ্রিস্টমাসের বড় ছুটিতে আমরাও আশা করছি একটা ফ্রুট ফ্রুটফুল একটা পর্যটকদের ইয়ে পাবো। পুরুলিয়া ডিস্ট্রিক্ট ট্যুরিজমে এটা আমাদের সব থেকে বড় পাওয়া।